আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুধী দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যারা যুক্ত আছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি জানতে চাওয়া সমালোচনা নাকি আপনার আমার অধিকার। আজ আপনাদের স্বাগত। আজকে যে বিষয়টি নিয়ে হাজির হলাম সেটি ব্যাপকভাবে আলোচিত হচ্ছে। ইতিমধ্যেই আপনারা গণমাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম, ইলেকট্রনিক্স মিডিয়া সব জায়গাতে দেখতে পাচ্ছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেন্দ্র করে হাইটে আওয়ামী লীগের বিক্ষোভ সমাবেশ চলছে। এর মানে যমুনা থেকে নিউ ইয়র্ক পর্যন্তই আপনার ডক্টর মোহাম্মদ ইউনূসের যেন মহাবিপদ এবং একটা অস্বস্তিকর অবস্থা। এবং এবারে নিউ ইয়র্ক সফর এটা বলা যায় যে একটা কিংবা প্রত্যাশা কিংবা প্রাপ্তি, এই বিষয়গুলো নিয়েই থাকছে আজকের লাইভ অনুষ্ঠান। যারা যুক্ত আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি শেয়ার করবেন এবং একই সাথে আপনারা আপনাদের মতামতগুলো পাঠাবেন। আপনাদের কাছ থেকেও জানতে চাই, শিখতে চাই আজকের আলোচনার বিষয়বস্তুর উপরে, তথা ডক্টর মোহাম্মদ ইউনূসের নিউ ইয়র্ক সফর এবং অন্যদিকে আওয়ামী লীগের বিক্ষোভ প্রতিবাদ, তার এই সফরকে কেন্দ্র করে প্রতিহত করার ডাক, এই বিষয়টি নিয়ে শুরুতেই থাকছে হচ্ছে ডক্টর মোহাম্মদ yunus যমুনা থেকে নিউ ইয়র্ক পর্যন্ত যেমন একটা মহা বিপদ এবং অস্বস্তিকর অবস্থা। আমরা যদি ৫ই আগস্টের পরবর্তী সময়ের ঘটনাগুলো আমরা একটু দেখি তাহলে দেখা যায় তারিখে আগস্টে তিনি ক্ষমতা গ্রহণের পর যমুনায় ওঠেন এবং যমুনায় ওঠার পর থেকে দৃশ্যত বা যে ঘটনাগুলো আমরা দেখতে পাচ্ছি, তিনি একদিন ঠিকমতো যমুনায় ঘুমিয়েছেন কিনা এটা আমার সন্দেহ। কারণ যমুনায় ওঠা এই যে যমুনাকে বা যমুনা ঘেরাও কর্মসূচি আমরা এই যাবৎ পর্যন্ত ওনার আপনার নিউ ইয়র্ক সফরের আগ পর্যন্তই আমরা দেখতে পেলাম যমুনা ঘেরাও কর্মসূচি। শুধু যে বিভিন্ন দাবি দাওয়া আদায়ে কিংবা রাজনৈতিক দলগুলো যমুনা ঘেরাও করেছে তা নয়, যারা তাকে নিয়োগ দিয়েছেন, যাদেরকে তিনি নিয়োগকর্তা বলে থাকেন, তারাও তার যমুনা ঘেরাওয়ে ডাক দেয়। এক ধরনের অস্বস্তির মধ্যেই তার কিন্তু প্রতিদিনই পার করতে হচ্ছে।
এবং একই সাথে এই যমুনা তথা ক্ষমতার কেন্দ্রবিন্দুকে কেন্দ্র করে রাজনৈতিক দলগুলোর মধ্যেও নানা ধরনের বিভেদ, অনৈক্যর সৃষ্টি হয়েছে। কোনো কোনো রাজনৈতিক দল বলছেন ডক্টর মোহাম্মদ yunus বিএনপির দিকে মনোযোগ দিচ্ছেন বেশি, আবার বিএনপি অভিযোগ করছে তারা জামায়াতের দিকে এই সরকার বা yunus ঢলে পড়ছেন কিংবা এনসিপিকে গুরুত্ব দিচ্ছেন বেশি তথা ডক্টর মোহাম্মদ ইউনূসের কিংস পার্টি। এইভাবেই একে অপরকে তারা দোষারোপ করছেন এবং দোষারোপের মূল আসামি হিসেবেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা কাঠগড়ায় দাঁড়া করিয়েছেন। এবং রাজনৈতিক দলগুলো তারা এখন অবিশ্বাস এবং তিনি নিরপেক্ষ নন এই নিয়েও প্রশ্ন তুলছেন। শুধু প্রশ্ন তুলছেন তাই নয়, তারা হুমকিও দিচ্ছেন যে কোনো ধরনের কোনো বিষয়ের ব্যত্যয় হলে, টাল বাহানা হলে সেটা হাসিনার মতো তাকেও ক্ষমতা থেকে বিতাড়িত করা হবে। কাজেই যমুনাতে তিনি যে একটা মহাবিপদের মধ্যে দিয়ে কাটাচ্ছেন এবং আরও অস্বস্তির জন্ম দিয়েছে, সেটি হচ্ছে যে মানবতা বিরোধী অপরাধ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সরকার যে আইনজীবী নিয়োগ করলেন শেখ হাসিনার পক্ষে, সেই আইনজীবী এখন বলছেন যে শেখ হাসিনা ৫ই আগস্ট পদত্যাগ করেননি, তাকে হেলিকপ্টারে করে ভারত রেখে আসা হয়েছে। সরকারের নিয়োগকৃত আইনজীবী যদি এই কথা বলেন, তাহলে বর্তমান যারা সরকার আছেন তিনি পদত্যাগ না করলে কোন বৈধতায় তারা সরকারে আছেন? এবং এই নিয়ে এখন যে আইনজীবী যেটি বলছেন, তিনি যে কথাটা বলছেন, এটা কিন্তু আপনার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু কিন্তু বলছিলেন যে আমার কাছে সাবেক বা পলাতক প্রধানমন্ত্রীর আপনার পদত্যাগের দালিলিক কোনো কাগজ নেই বা ডকুমেন্ট নেই। এই বিষয়টি এখন আবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সরকারের নিয়োগকৃত আইনজীবী সেটি বলছেন। কাজেই এই নিয়েও একটি আলোচনা সমালোচনা জন্ম দিয়েছে এবং একটা অস্বস্তি তো ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য বটেই।
এবং শুধু তাই নয়, এই মানবতা বিরোধী অপরাধে ৪৭তম সাক্ষী হিসেবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে দেওয়া সাক্ষীর সময় নাহিদ ইসলাম বলছিলেন যে তারা ৪ তারিখেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনার এই সরকার প্রদানের প্রস্তাব দেন। অথচ ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে শেখ হাসিনা ক্ষমতা থেকে বা পদত্যাগ করার পর ছাত্ররা তাকে ফোন দেয় এবং বৈদেশিক কোনো চক্রান্ত ছিল না বলছিলেন, ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না। এ কথা তো নাহিদ ইসলামকে কেউ জিজ্ঞাসা করেনি যে বিদেশি শক্তির ইন্ধন ছিল কি ছিল না। তিনি আকবারই এই কথা বলার অর্থটা কি? তাহলে কি এটা এমন দাঁড়ায় না যে ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না? যদিও প্রধান উপদেষ্টা বলছিলেন যে এটি একটি মাস্টার মাইন্ড ছিল এবং এটি হঠাৎ করে হয়নি, এটা দীর্ঘ সময় ধরে চলছিল এবং উপদেষ্টা মাহবুব আলমের মতে এটা মেটিকুলাস ডিজাইনের অংশ ছিল এটি। এবং নাহিদ ইসলামের মতেও এটি অনেক দিন ধরেই পরিকল্পনা ছিল শেখ হাসিনার বিরুদ্ধে। কাজে এই যে আপনার বিপরীতমুখী অবস্থান এবং তথ্য বিভ্রাট কিংবা জনগণের কাছে সঠিক তথ্য উপস্থাপন করছেন না কিংবা জনগণ কার কথাটাকেই সঠিক হিসেবে ধরে নেবেন, এমন একটি ধূম্রজাল কিন্তু তিনিও সৃষ্টি করেছেন এবং এটাও একটা তার অস্বস্তির কারণ হতে পারে। এবং একই সাথে কোনো অবস্থাতেই মব নিয়ন্ত্রণ করতে পারছেন না এবং মবের সাথে আরও যে অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে তার, সেটি হচ্ছে আওয়ামী লীগের তথা কার্যক্রম নিষিদ্ধ সংগঠনের ঝটিকা মিছিল। একদিনেই ২৬টি স্পটে ঢাকায় তারা ঝটিকা মিছিল করে ১৯ তারিখ শুক্রবারে। এটিও ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা অস্বস্তির কারণ এবং কোনো অবস্থাতেই পুলিশ দ্বারা সেটা দমানো সম্ভব হচ্ছে না। পুলিশ কর্মকর্তাদের পানিশমেন্ট দেওয়ার পরেও সম্ভব হচ্ছে না এবং মিছিল থেকে আওয়ামী লীগের নেতাকর্মীদের ধরার জন্যে অর্থ ঘোষণা দেয়, তাতেও কমছে না। শত শত মানুষ মিছিল করছে, মিছিল থেকে ধরছেন মাত্র একজনকে দুইজনকে।
কাজে কোনো অবস্থাতেই এই যে ঝটিকা মিছিল, এবং ঝটিকা মিছিল আস্তে আস্তে বড় হচ্ছে, ছোট ছোট বালুকণা, বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল, এমন একটি অবস্থার সৃষ্টি কিন্তু করেছে, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রকৃতপক্ষেই উদ্বেগ, উৎকণ্ঠা এবং অস্বস্তিকর অবস্থার মধ্যেই ফেলছে। এবং যেহেতু তিনি এ সকল বিষয়গুলো নিয়ে চিন্তার মধ্যে আছেন এবং তার যেহেতু রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা নেই তার ভাষায়, তার কথায়, কাজে তার জন্য এটা একটা অস্বস্তিকর অবস্থা। আর তিনি যেহেতু ঘুমাতে পারছেন না, তাই এই গত এক বছরে ১৩ থেকে ১৪ বার তিনি বিদেশ সফর করেন এবং নামি দামি হোটেলে সরকারি খরচে তথা আমাদের দেশের খরচে কোষাগার থেকে অর্থ দিয়ে সেখানে থাকেন। এমনও দেখা গেছে যে এক রাতের জন্যে ১০ লক্ষ টাকাও বিল উঠেছে। সেখানে একটু নিশ্চিন্তে ঘুমানোর জন্যই বা হয়তো, যেহেতু এখানে সেটা সম্ভবপর হচ্ছে না। অনেক ক্ষেত্রে এই রাষ্ট্রীয় সফর বললেও আমরা সেটা দেখেছি ব্যক্তিগত সফর। অনেক ক্ষেত্রে বললেও যে অমুক রাষ্ট্র আপনার বিমান পাঠিয়েছে, পরবর্তী দেখা গেল যে না, আমরা বেসরকারি বিমান ভাড়া করে তিনি গিয়েছেন। কাজেই এই যখন অবস্থা, তখন নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূস এবারে বিশেষত্ব যুক্ত করেছেন যে রাজনৈতিক দলের সদস্যদের নিয়ে তিনি সেই অধিবেশনে যোগদানের জন্য ইতিমধ্যেই পৌঁছেছেন এবং তার এই পৌঁছাকে কেন্দ্র করে ইতিমধ্যেই বিএনপি সমর্থিত নেতাকর্মীরা জ্যাকসন হাইটে ভিড় জমিয়েছেন এবং আওয়ামী লীগের নেতাকর্মীরাও ভিড় জমিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই অনুষ্ঠানে যোগদান করতে না দেওয়া কিংবা তাকে অবাঞ্ছিত ঘোষণা করা কিংবা নিউ ইয়র্ক মাটিতে তিনি যেন কোনো ধরনের কর্মকাণ্ড পরিচালনা না করতে পারতেন সেটা বন্ধ করা, এবং দেখা গেল আওয়ামী লীগের প্রচুর সংখ্যক সমর্থক কিন্তু সেখানে, এবং একটা পর্যায়ে আওয়ামী লীগ বিএনপির মধ্যে হাতাহাতির ঘটনাও ঘটে। তবে বিভিন্ন গণমাধ্যমে দেখা গেছে যে বিএনপি সেখানে আপনার সমবেত হলেও জামায়াত ইসলামীকে সেখানে নাকি দেখা যায়নি, এই একটি ঘটনা। এবং তার এই সফরে রাজনৈতিক দলগুলো যে নেতাকর্মীদের তিনি নিয়ে গেলেন, প্রথমে বিএনপির দুজন, জামায়াতের একজন, এনসিপির একজন নিয়ে গেলেন। এরপরে জামায়াত এবং এনসিপি বাদ সাজলেন যে না, বিএনপির দুজন হলে আমরাও দুজন যাব, আরও যুক্ত হলো দুজন।
এখন তার এই সফরকে নিয়ে অনেকেই বলছেন প্রোটোকল সফর। এর মানে আওয়ামী লীগকে দমানোর জন্যে, আওয়ামী লীগ যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটাতে পারে, তাই সেখানে জামায়াত উপস্থিতি আওয়ামী লীগের পাল্টা কর্মসূচির মাধ্যমে যেন আওয়ামী লীগের কর্মসূচিকে ব্যাহত করা যায় এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের নিরাপত্তা বেষ্টনী তৈরি করা যায়। এবং এই নিয়ে একটা শঙ্কা বা আওয়ামী লীগ কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটাতে পারে, সেটি আমরা দেখেছি। মাহফুজুর রহমানের উপর আমরা ডিম নিক্ষেপ দেখেছি, এর আগে প্রেস সচিব শফিকুল আলমের উপরে দেখেছি, এরপরে আইন উপদেষ্টা আসিফ নজরুলের কেউ প্রতিহত করার চেষ্টা করেছে আওয়ামী লীগ। যেহেতু এই মাত্রাটা দিন দিন বাড়ছে, সেহেতু এটা একটা প্রোটোকল দেওয়ার জন্যই তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। এখন বিএনপি সেখানে গিয়েছেন, বিএনপি মির্জা ফখরুল ইসলাম আলমগীর গিয়েছেন, তাদেরকে বিএনপিকে কোন লেভেলে ডক্টর মোহাম্মদ yunus নামিয়ে আনলেন যে ছাত্রদের কাতারে নিয়ে গেলেন, এবং তারা এখন বিএনপির সমকক্ষই ভাবে এবং দাবিও সেইভাবেই করে তারা। এবং এতে বিএনপির গায়ে লেগেছে কিনা কিংবা তারা সেটাকে কিভাবে দেখছেন, এই ব্যাখ্যা তারাই হয়তোবা বর্ণনা করতে পারবেন। তবে আরেকটি বিষয় যেটি গণমাধ্যমে ব্যাপকভাবে আলোচিত হচ্ছে, সেটি হচ্ছে যেহেতু এখানে ঐক্যমত্যে পৌঁছাতে পারেননি এবং আগামী নির্বাচনে এই তিনটি দলের মধ্যে আসন ভাগাভাগি একটা সমঝোতা হয়তোবা দেশের বাইরে হতে পারে। যার আগে আমরা শুনেছি বিএনপির সাথে এনসিপির দর কষাকষি, এনসিপি 100টা সিট চেয়েছে, জামাত 100টা সিট চেয়েছে, এই নিয়ে এক ধরনের দর কষাকষি অন্দরমহলে চলছে। সেটারই একটা সুরাহা হয়তোবা করতে যাচ্ছেন। তো অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আওয়ামী লীগের যে বৃহৎ বিক্ষোভ সমাবেশ হচ্ছে, কেউ কেউ তাকে হোটেলে অবস্থান করারই পরামর্শ দিয়েছেন, কারণ বাহিরে বের হলে অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে, এমনটাই গণমাধ্যমে আপনার প্রকাশিত হয়েছে। অন্যদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইনফ্লুয়েন্সার পিনাকি ভট্টাচার্য এবং অন্যান্য যারা আছেন, তার সাথে রাজনৈতিক দলগুলো সফর নিয়ে তারা বেশ সমালোচনা করছেন। এই কারণে করছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে কি এই তিনটি রাজনৈতিক দলই অর্থবহ, অন্যান্য রাজনৈতিক দলের কি কোনো গুরুত্ব নেই? গণ অধিকার পরিষদের থেকেও নিতে পারতেন, মাহমুদুর রহমান মান্নাকেও নিতে পারতেন, সাংবাদিকদের মধ্যে যিনি সিনিয়র আছেন তাদেরও নিতে পারতেন, এবং রাজনৈতিক মহলে সিনিয়র অনেকেই আছেন এবং রাজনৈতিক বিশ্লেষকও আছেন, তাদেরকে নিতে পারতেন। সাংবাদিকদের মধ্যে থেকেও সিনিয়র যারা আছেন, যারা ভালো বোঝেন, তাদেরকেও নিতে পারতেন। কিন্তু এখানে মাত্র তিনটি দলকে গুরুত্ব দেওয়া হলো। এর আগেও যখন নিয়ন্ত্রণ এই ঝাপাকে কেন্দ্র করে গণঅধিকার পরিষদের যে বিরোধপূর্ণ মিছিল, সমাবেশ, ভাঙচুর, অগ্নিসংযোগ, তখনও যখন ডক্টর মোহাম্মদ ইউনূসের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তখনও কিন্তু এই তিনটি দলকেই ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথম ডাকেন এবং তাদের সাথে কথা বলেন। পরবর্তীতে এই নিয়ে ব্যাপক সমালোচনা হলে হয়তোবা পরের দিন অন্যান্য রাজনৈতিক দলের সাথেও কথা বলেন, কিন্তু প্রাথমিক অবস্থায় সবসময় এই তিনটি দলকেই নিয়ে যান, কথা বলেন, এবং দেশের বাইরেও তাই ঘটল। এখন দেশের বাইরে থেকে আসার পর তিনি যখন অন্যান্য ছোট ছোট দলদের নিয়ে ডাকবেন, কথা বলার চেষ্টা করবেন, তখন ছোট ছোট দল যদি প্রশ্ন করে রাজনৈতিক দল হিসেবে তাদেরকে নিলেন, আমাদের কেন নিলেন না, কাজেই আমাদের যেহেতু গুরুত্ব বা অর্থবহ মনেই করেন না, তাহলে আমাদের এখানে ডেকেছেন কেন বা কি উদ্দেশ্য, এবং এ ধরনের কর্মকাণ্ড দ্বারা আপনি কি বা বোঝাতে চান, এই ধরনের প্রশ্ন যদি তারা উত্থাপন করে, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের বলার কি বা থাকবে? যদিও তিনি এর আগে একটু হুঁশিয়ার বা ইঙ্গিত করে দিয়েছেন যে আলাউদ্দিনের দৈত্যের মতোই জুলাই ছাত্র জনতার অভ্যুত্থানে একটা দৈত্য তারা দিয়েছে, দৈত্যের কাছে যা চাইবেন তাই দৈত্য পূরণ করবে, যেভাবে চাইবেন সেইভাবেই, তবে সমঝোতায় আসতেই হবে, অসম্পূর্ণ রেখে সম্পূর্ণ করা যাবে না বা শেষ করা যাবে না, কিংবা ক্ষমতা ছেড়ে চলে যাওয়া যাবে না। তার এই চাতুর্যপূর্ণ বক্তব্য খুবই সাবলীল, সহজ সরল আপনার উপস্থাপন, কিন্তু এর গভীর অনেক দূর। কাজেই এই যে একটি অবস্থা যে অন্তর্বর্তী সরকারের প্রধান হওয়া পর্যন্ত আজ অবধি যমুনা কেন্দ্রিক বিভিন্ন দাবি দাওয়ার আন্দোলন থেকে শুরু করে দেশের বাইরেও বিক্ষোভের মুখে পড়তে হচ্ছে তাকে। কাজেই এই বিষয়গুলো, সার্বিক বিষয়গুলোই এক ধরনের অস্বস্তি, উৎকণ্ঠা এবং বিপদেরই বার্তা দেয়। এবং এই যে জাতিসংঘে অধিবেশনে গেলেন, এখানে বাংলাদেশেরই বা কতটুকু কার্যকর ভূমিকা রাখার আছে কিংবা গুরুত্ব বহন করে। কাজেই রাষ্ট্রীয় কোষাগার থেকে অর্থ খরচ করে এ ধরনের সফর সঙ্গী নেওয়ার যৌক্তিকতাটাই বা কতটুকু। তবে সরকারের যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে প্রোফাইল, সেখানে যেভাবে দেখা গেল নেতাদেরকে হাস্যোজ্জ্বলভাবে কথা বলছেন প্রধান উপদেষ্টার সাথে, তাতে মনে হচ্ছে যে সবাই প্রধান উপদেষ্টার কাছে কৃতজ্ঞ যে এমন একটি সফরে তাদেরকে নেওয়া হয়েছে কিংবা প্রধান উপদেষ্টা তাদেরকে নিয়ে এমন একটি ভ্রমণে যাচ্ছেন। এমনটাই হাস্যোজ্জ্বল বা আবেগঘন তাদেরকে দেখা গেল এবং মনে হলো যে সকলেই যেন কৃতজ্ঞতা প্রকাশই করছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে। অন্যদিকে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে তিনি হয়তো বিশ্ববাসীর কাছে দেখাবেন যে সরকার ঐক্যবদ্ধ আছে রাজনৈতিক দলের সাথে এবং রাজনৈতিক দলও সরকারের সাথে ঐক্যবদ্ধ, দেশের শান্তি শৃঙ্খলা ও অগ্রগতি তথা একটি গণতান্ত্রিক সরকার ব্যবস্থা প্রতিষ্ঠিত করার লক্ষ্যে সরকারের যে সংস্কারগুলো আছে সেই সংস্কারের সাথে তারা ঐক্যবদ্ধভাবেই কাজ করে যাচ্ছেন, এমনটাও কিন্তু অনেকেই বলছেন। তবে সফর শেষে আসলেই বোঝা যাবে যে কি উদ্দেশ্যেই সেখানে যাওয়া হয়েছে এবং আওয়ামী লীগ যেভাবে আপনার বিক্ষোভ সমাবেশ করছে, ডক্টর মোহাম্মদ yunus বা তার টিমের লোকজন সেই অধিবেশনে অংশগ্রহণ করতে পারে কিনা, কিংবা যাওয়াটা কতটা নিরাপদ হবে, কিংবা কোনো ধরনের অপ্রীতিকর ঘটনায় সম্মুখীন হন কিনা, এই নিয়েও এক ধরনের শঙ্কা কিন্তু কাজ করছে, কিংবা দেশের মানুষও এই নিয়ে এক ধরনের চিন্তা বা ভাবনা তারা করছেন যে যে অবস্থা দেখা যাচ্ছে আওয়ামী লীগের যেভাবে মারমুখী অবস্থান, ইতিমধ্যেই বিএনপির সাথে সেখানে দস্তাদস্তি, হুড়াহুড়ি, হাতাহাতির ঘটনাও সেখানে ঘটেছে। কাজেই আগামী দিনে বা আগামীকাল আবার সেখানে কী ধরনের পরিস্থিতির সৃষ্টি হয়, সেখানে জ্যাকসন হাইটের আমরা পুলিশকেও দেখলাম তাদেরকে থামানোর জন্য তারা চেষ্টা করছে, কিন্তু গণতান্ত্রিক দেশে সেই ধরনের আপনার বিক্ষোভ সমাবেশ করা বিধিনিষেধ বা নিষেধ নেই, এটা অধিকার জনগণের, কাজে সেখানে তারা এটা করবেন। কিন্তু আমাদের ডক্টর মোহাম্মদ yunus এই বিক্ষোভ অতিক্রম করে সমাবেশকে পাশ কাটিয়ে তিনি আদৌ জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে পারবেন কিনা এই নিয়েও কিন্তু এক ধরনের শঙ্কা প্রকাশ করা হচ্ছে। কাজেই যে বিষয়টি নিয়ে আলোচনা করছিলাম আজকে, যমুনা থেকে নিউ ইয়র্ক, সমস্ত জায়গায় যেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে এক ধরনের বিপদ তাড়া করে বেড়াচ্ছে।
এবং এক ধরনের একটা অস্বস্তি সবসময় যেন তিনি বোধ করছেন। দেশে থাকলেও এক ধরনের অস্বস্তি, রাজনৈতিক দলগুলো নানা ধরনের তার বিরুদ্ধে অপপ্রচার, নানা ধরনের বক্তব্য, নানা ধরনের কর্কশ কথাবার্তা, অশালীন থেকে শালীন থেকে অশালীনতর কথাবার্তা তাকে শুনতে হচ্ছে, হজম করতে হচ্ছে এবং তার প্রতি অনাস্থা আনা রাজনৈতিক দলগুলোর, এই নিয়ে এক ধরনের অস্বস্তি। এবং এই অস্বস্তি কাটতে না কাটতে এখন বাইরের দেশেও তাকে অস্বস্তিতে পড়তে হচ্ছে, বিপদে পড়তে হচ্ছে। তাহলে এই বেচারা যাবেন কোথায়? এদেশের যে বিশৃঙ্খল অবস্থা ছিল সেটা থেকে উত্তরণের জন্যে তিনি যে দায়িত্ব নিয়েছেন, এই দায়িত্ব নেওয়াটাই কি তার জন্যে ভুল ছিল কিনা, কাল হয়ে দাঁড়ালো কিনা, এমনটাও হয়তো তিনি মনে মনে ভাবতে পারেন যে হয়তোবা আমার এটা উচিত হয়নি কিংবা আমার এটা নেওয়াটাই কাল হয়ে দাঁড়িয়েছে। এখন যমুনায় অবস্থান আর দেশের বাইরে অবস্থান একই ধরনের অস্বস্তিকর অবস্থান সৃষ্টি করছে। কাজেই এ থেকে মুক্তি বা পরিত্রাণের পথ কি? রাজনৈতিক দলগুলোকে বললে বলবে এর থেকে পরিত্রাণের একমাত্র উপায় হচ্ছে নির্বাচন। রাজনৈতিক বিশ্লেষকরা বললে বলবে যে আপনার তৈরি কিংস পার্টি এর জন্য দায়ী, কিংবা সাধারণ জনগণ বলবে যে তিনি নিরপেক্ষ আচরণ করছেন না সকলের সাথে, তিনি যার শক্তি বেশি তার পক্ষই নিচ্ছেন, আবার যখন মনে করছেন যে এর শক্তি বেশি না অমুকের শক্তি বেশি, সেই পক্ষই যাচ্ছেন। তিনিও একটা দোদুল্যমান অবস্থার মধ্যে আছেন, কোন একটা জায়গায় স্থির থাকতে পারছেন না। কাজেই এই যখন অবস্থা, কাজে আগামী দিনগুলোতে কি আছে এদেশের জনগণের জন্য, নির্বাচন আদৌ হবে কিনা এই নিয়েও শঙ্কা প্রকাশ করছেন। সাংবাদিক জিল্লুর রহমান যেমন বলছিলেন, নির্বাচন কোনো অবস্থাতেই হওয়ার সম্ভাবনা নেই, এবং অনেকেই এমনটা বলছিলেন। এবং এই বিষয়টি এখন আপনার আস্তে আস্তে শক্তিশালী অবস্থানের দিকে যাচ্ছে তথা সক্রিয় হচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না। বর্তমানে আইন শৃঙ্খলার যে অবস্থা, রাজনৈতিক দলগুলোর মধ্যে যে বিরোধ, এই অবস্থায় একটা নির্বাচন করা, সম্পন্ন করা, আমরা ডাকসু দেখলাম, জাসু দেখলাম, সেখানে যে ধরনের ঘটনা, যে আপনার নির্বাচনের দায়িত্ব পালনকারী সদস্য পদত্যাগ করলেন, নির্বাচন কমিশনার পদত্যাগ করলেন, ভোট বর্জন করলেন, তারপরেও সেই ফলকেই আপনার কার্যকর হিসেবে ঘোষণা করা হলো, ধরে নেওয়া হলো। কাজেই আগামী নির্বাচন যদি এমন হয়, তাহলে এই যে 17 বছর যাবৎ যারা ভোট দিতে পারলেন না কিংবা তাদের অধিকার প্রয়োগ করতে পারলেন না, তাহলে তাদের কি অবস্থা হবে? তারা কি এই অবস্থার জন্যে বা এই অবস্থা মেনে নেবেন?
কাজেই এই সার্বিক দিকগুলোই ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা অস্বস্তির মধ্যে ফেলছে, কারণ তিনি কোনো কিছুরই কনক্লুশন টানতে পারছেন না, যে একটা সমাধানে পৌঁছতে পারছেন না, সুন্দর একটি সমাধান, এবং সুন্দরভাবে তিনি একটা এক্সিট প্ল্যানও করতে পারছেন না যে কিভাবে ক্ষমতাটা হস্তান্তর করে নিরাপদে তিনি এই দেশে বাইরে চলে যাবেন। সার্বিক দিক বা সার্বিক অবস্থাতেই ডক্টর মোহাম্মদ ইউনূস একটা মহাবিপদের মধ্যে আছেন, একটা অস্বস্তিকর অবস্থার মধ্যে আছেন, সেটা দেশে এবং দেশের বাইরে যেখানেই থাকুন না কেন, যমুনা কিংবা নিউ ইয়র্ক, একই অবস্থার সৃষ্টি হয়েছে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।